সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনি কি নতুন একটি বিজনেস শুরু করতে চাচ্ছেন? আপনার মাথায় আইডিয়া আছে, প্রোডাক্ট রেডি, আপনি হয়তো ফেসবুক একটা পেজও খুলে রেখেছেন, কিন্তু আপনার মাথায় একটা প্রশ্ন আসছে যে আমি কি সফল হতে পারবো এই বিজনেস থেকে, বা এই বিজনেসকে কেন্দ্র করে কি আমি আমার স্বপ্ন বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম যাকে বলে সেটা কি হতে পারবো? আপনার মাথায় হাজারটা প্রশ্ন ঘুরছে। আপনি সঠিক পথে আছেন কিনা, মার্কেট রিসার্চ ঠিক আছে কিনা, আপনার বাজেট কি পর্যাপ্ত আছে কিনা, আবার আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি কি আদৌ ঠিকঠাক আছে কিনা। একটা তথ্য জানলে আপনি অবাক হবেন যে 90% নতুন বিজনেস 1, 2 বা 3, ম্যাক্সিমাম 3 বছর মধ্যে বন্ধ করতে বাধ্য হয় কোম্পানির অনাররা। কেন? অনেক কারণ আছে, আমি তিনটা মেন কারণ বলবো। সেটা হলো সঠিক মার্কেট রিসার্চ না করা, বাজেট পরিকল্পনা ঠিক না থাকা, আর সঠিক কোনো মার্কেটিং প্ল্যানই নেই। মূলত এই তিনটা কারণের জন্য আপনার ম্যাক্সিমাম বিজনেস 1 থেকে 3 বছরের মধ্যে ক্লোজড হয়ে যায়। এখন আপনার সামনে দুইটি রাস্তা আছে। একটা হচ্ছে আপনার কাছে 5 লাখ টাকা আছে, মাথায় আপনার আইডিয়া আছে, আপনার কাছে প্রোডাক্ট রেডি, আপনার ফেসবুক পেজ আছে, আপনি বিজনেস শুরু করে দেন। 1 থেকে 3 বছরের মধ্যে দেখবেন আপনার বিজনেস ক্লোজড। এটা একটা অপশন। সেকেন্ড অপশন হচ্ছে আপনি সঠিক মার্কেট রিসার্চ করলেন, বাজেট পরিকল্পনাটা ঠিক করলেন এবং সঠিক মার্কেটিং প্ল্যান করলেন যে আমি এই প্ল্যানে আমার মার্কেটিংটা সাজাবো, মার্কেটিং টিম সাজাবো। তারপরে আপনি লং টার্ম সাকসেসের জন্য বিজনেসটা শুরু করলেন এবং আপনি সাকসেস হবেন, অবশ্যই হবেন ইনশাআল্লাহ। এই দুটো অপশনের মধ্যে আপনি কোনটি বেছে নেবেন? ঠিক আছে, ধরেই নিলাম আপনি অপশন 2 বেছে নিলেন, যেটাতে আপনি সফল হতে যাচ্ছেন। এখন আমি আপনাদের তিনটি ধাপ বা তিনটি স্টেপ সুন্দর করে বলে দিচ্ছি, যে তিনটি স্টেপ আপনি যদি সুন্দরভাবে গুছাইতে পারেন বা সুন্দরভাবে প্ল্যানিং করে আগাইতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার বিজনেস থেকে লং টার্ম একটা সাকসেস বা লং টার্ম রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। 1 নম্বর হচ্ছে সঠিক মার্কেট রিসার্চ করা। আপনার মার্কেটের টার্গেট কোন জায়গায়, আপনার মার্কেট অফলাইন না অনলাইন, বা অফলাইন যদি হয় সেটা প্লেস কোন জায়গায়, মার্কেট প্লেসটা কোথায়, আপনার যে প্রোডাক্ট আপনি সিলেক্ট করেছেন সেই প্রোডাক্ট নিয়ে যারা আগে বিজনেস করছে তারা কিভাবে বিজনেস করছে, তারা প্রোডাক্ট সোর্সিং কিভাবে করছে, তারা প্রোডাক্টের প্রাইজিং কিভাবে করছে, তারা কাস্টমার ম্যানেজমেন্ট কিভাবে করছে, এক কথায় আপনার যারা প্রতিযোগী তারা কিভাবে বিজনেসটা করছে আপনাকে এটার খোঁজ নিতে হবে এবং এটা সম্পর্কে একটু জ্ঞান অর্জন করতে হবে। আপনি যদি সরাসরি গিয়ে বলেন যে ভাই আমি এই বিজনেসটা করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আপনি আমাকে কিছু টিপস দেন, মার্কেটে তো যারা আছে অলরেডি তারা তো চাইবে না যে তাদের প্রতিযোগী বাড়ুক, তাদের কাছে আপনাকে কাস্টমার হিসেবে যেতে হবে সার্ভিস নেওয়ার জন্য। তখন আপনি কাস্টমার হিসেবে নিয়ে তখন আপনার স্ট্র্যাটেজি অবলম্বন করে তাদের কাছ থেকে তথ্য আপনি নিতে পারেন। আপনি যখন বিজনেসটা শুরু করবেন, কাস্টমারদের কাছে এই প্রোডাক্টের কতটুকু চাহিদা আছে এটা সম্পর্কে আপনি আগেই অবগত থাকতে পারবেন। এই কারণে মার্কেট রিসার্চ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে বাজেট পরিকল্পনা করা। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে আমাদের কাছে কিছু টাকা হলে আমরা প্ল্যান করি, বিজনেস করব দিয়েই শুরু করে দিই, কারণ আমরা মোটিভেটেড, আমরা সবসময় মোটিভেটেড ভিডিও দেখি, একটা বিজনেস কিভাবে এস্টাবলিশ করবেন 24 ঘন্টার মধ্যে, এবং সেটাই তারা এস্টাবলিশ করে দেখায় অনলাইনে। তো হতে পারে যারা প্রো লেভেলের এক্সপার্ট, যাদের থিঙ্কিং হাই লেভেলের, সেটা আলাদা। কিন্তু আপনি যে নিউ একটা প্রোডাক্ট সিলেক্ট করে বিজনেস শুরু করে দিই, 5 লাখ টাকা আছে, 3 লাখ টাকা প্রোডাক্ট কিনলাম, 1 লাখ টাকার ইনস্ট্রুমেন্টগুলো কিনলাম, মানে কম্পিউটার, টেবিল, চেয়ার, বা একটা ছোট একটা অফিস নিলাম, বা বাসা থেকেই করলাম, প্রিন্টার, এই জিনিসগুলো নিতে 1 লাখ টাকা লাগলো। আর দেখা যাচ্ছে 1 লাখ টাকা আমি কাছে রাখলাম যার মার্কেটিং এ খরচ করার জন্য। 1 থেকে 3 বছরের মধ্যে আপনার বিজনেস তো ক্লোজ হবেই, কারণ এটা কোনো বিজনেসের বাজেট প্ল্যানই না। বিজনেসের বাজেট প্ল্যানের মধ্যে থাকবে আপনি কিভাবে কোন প্রোডাক্টের পেছনে ইনভেস্ট করছেন, সেখানে কত টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, সেই প্রোডাক্ট অফিসে বা আপনার বাসায় আসতে কতটুকু খরচ হবে, সেই কস্টিংটা তার সাথে অ্যাড হবে, এবং আপনি কতটুকু প্রফিট করছেন আপনার প্রোডাক্ট থেকে, সেটা মার্কেটিং কস্ট বাদে নিট প্রফিট কতটুকু আসছে সেটা আপনাকে বুঝতে হবে। তারপরে এই বাজেট প্ল্যানের মধ্যে আপনার লস ফ্যাক্টরও থাকতে হবে। লস ফ্যাক্টর কিরকম? আপনার অবশ্যই 1-2 মাস যদি প্রফিট নাও হতে পারে, অনেক সময় বাকি যেতে পারে যদি অফলাইন করেন, আবার অনেক সময় অনলাইনে দেখা যাচ্ছে যে কোনো প্রোডাক্টের সেল হলো না, আপনার মার্কেট রিসার্চে কোনো ফল্ট হওয়ার কারণে কোনো সেল হলো না, সেক্ষেত্রে আপনি যেন 1-2 মাস আপনার বিজনেস উইদাউট প্রফিটে চালাইতে পারেন, সেরকম একটা বাজেট এক্সট্রা করে রাখতে হবে। আর বিজনেস শুরু করে আপনি যে পরের মাস থেকেই প্রফিট পাওয়া শুরু করবেন এবং সেই প্রফিটটা দিয়ে আপনি আপনার খরচ করবেন বা আপনার ইচ্ছা মতো আপনি এন্টারটেইনমেন্টে অ্যাড করবেন, বিষয়টা এরকম হলেও সমস্যা। প্রপার বাজেট প্ল্যানে থাকবে আপনি কিভাবে কোন প্রোডাক্টে কত টাকা ইনভেস্ট করবেন, সেখান থেকে কত টাকা প্রফিট নেবেন, সেই প্রফিটটা আবার রিইনভেস্ট করবেন, আর কতদিন পর থেকে আপনি ওই বিজনেস থেকে প্রফিট নিয়ে আপনি ওই প্রফিটটা আপনার পার্সোনাল কাজে ইউজ করবেন বা আপনি আদার্স কোনো কাজে ইউজ করবেন, সেই আপনার ক্যাপিটাল কতটুকু বাড়লে আপনি ওইখান থেকে রিটার্ন নেওয়া শুরু করবেন। এরকম একটা প্রপার প্ল্যান থাকতে হবে, সাশ্রয় করতে হবে, কোন জায়গায় খরচ করতে হবে, এই জিনিসগুলো এই প্ল্যানের মধ্যে থাকতে হবে। তাহলে এই বাজেট প্ল্যান যদি আপনার ঠিক থাকে, অন্তত আপনি বিজনেসে যদি লসও হয় আপনি কখনো ছিটকে পড়বেন না, আপনার বিজনেস ক্লোজ হবে না, এটা রানিং থাকবে। এই বাজেট প্রবলেমের কারণে অনেকেই অনেক রকম বিপদে পড়ে, আমি নিজেও এরকম বিপদে পড়েছি যে বাজেট প্ল্যান প্রপারলি না থাকার কারণে একসময় টাকা শেষ, তখন বিজনেস করার জন্য আর কোনো টাকাই নাই, অথচ মার্কেটে আমার প্রোডাক্টের ডিমান্ড আছে, কিন্তু বাজেট পরিকল্পনা না থাকার কারণে আমি প্রোডাক্টই কিনতে পারছি না। তো এগুলা আপনাদের বলছি, এগুলো আমি কোনো জায়গা থেকে শিখছি না, আমি রিয়েল টাইম এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি 9 বছর প্লাস জব করেছি এবং 4 বছর আমার বিজনেস রানিং। 3 নম্বর স্টেপ হচ্ছে শক্তিশালী মার্কেটিং প্ল্যান করা। বর্তমানে content marketing, social media marketing, Facebook ads, আপনার বিজনেসটাকে এই ডিজিটালাইজ করার জন্য এই সেক্টরে একটু আপনাকে প্রপার প্ল্যান করে আগাইতে হবে।
কারণ আপনার অফলাইন হোক আর অনলাইন হোক, যে কোনো বিজনেসকেই আপনি এখন বর্তমানে ডিজিটালাইজড করতে পারবেন। মানুষের অ্যাওয়ারনেস অ্যাচিভ করার জন্য আপনার প্রোডাক্ট সম্পর্কে অনেক মানুষ জানলো। আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি মানুষ নাই জানে তাহলে তারা কিনবে কিভাবে? এই কারণে অ্যাওয়ারনেসের জন্য হলেও আপনার মার্কেটিং প্ল্যানে এই বিষয়টা থাকতে হবে যে আমি ডিজিটালাইজড আমার একটা মার্কেটিং প্ল্যাটফর্ম রাখা উচিত। আপনার ব্র্যান্ড, আপনি যেই ব্র্যান্ডটা এস্টাবলিশ করতে চাচ্ছেন সেই ব্র্যান্ডের যে মেসেজ কাস্টমারদের উদ্দেশ্যে, সেই মেসেজটা কতটুকু পারফেক্ট। যেমন ধরেন Khan Biotech, your total lab solution. Total lab solution মানে শুরু করে প্যাথোলজিক্যাল যে কোনো ধরনের প্রবলেম হোক, সেটা ব্লাড কালেকশন থেকে শুরু করে রিপোর্ট অ্যানালাইসিস পর্যন্ত যে কোনো ইনস্ট্রুমেন্ট, মেশিন, অ্যাক্সেসরিজ আমরা সবকিছু প্রোভাইড করে থাকি। তো এরকম আপনার ব্র্যান্ডের যে মেসেজ, এই মেসেজটা অনেক গুরুত্বপূর্ণ। এই মেসেজটা দিয়ে মানুষ বুঝবে যে আপনার কাছে কি পাওয়া যাবে। সঠিকভাবে যাচাই করতে হবে যে আপনার ব্র্যান্ড মেসেজ আপনার কাস্টমার পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, আর আপনার কাস্টমার কারা আর কনজিউমার কারা। আপনার প্রোডাক্টের কিন্তু যারা কিনবে তারাই কিন্তু কাস্টমার, মানে তারা কাস্টমার, কিন্তু যারা ইউজ করবে তারা হচ্ছে কনজিউমার। তো আপনার মার্কেটিং প্ল্যানটা কি উদ্দেশ্যে করবেন? যারা কিনবে তাদের উদ্দেশ্যে অবশ্যই করতে হবে, কারণ যারা কনজিউমার তারা ব্যবহার করবে। অনেক সময় আপনার কনজিউমাররা কিন্তু অর্ডার করে, কনজিউমাররা কাস্টমারকে বলে যে আমার এই জিনিস লাগবে। যেমন এখানে আপনাকে সুন্দর একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন একজন বেবি ডাইপার সেল করবে, এখন বেবি হচ্ছে ইউজার বা কনজিউমার, বেবি তো আর ওটা কিনতে পারবে না। তাহলে এখানে আপনার কাস্টমার হচ্ছে বেবির বাবা বা বেবির মা, এটা হচ্ছে আপনার কাস্টমার। তাহলে আপনার কাস্টমারকে সিলেক্ট করে আপনার এমন মেসেজ দিতে হবে যেন আপনার কাস্টমার বুঝতে পারে যে এটা আপনার কনজিউমারের জন্য পারফেক্ট। আবার ধরেন তো যখন আপনি গ্রোসারিজ জিনিস নিয়ে আপনি হচ্ছে মার্কেটিং করবেন, তখন আপনাকে কনজিউমার এবং কাস্টমার দুইটার উদ্দেশ্যেই কিন্তু মার্কেটিং প্ল্যান বা মার্কেটিং কন্টেন্ট সাজাইতে হবে। বিজনেসের এই ধাপগুলো যখন আপনি প্রপারলি মেনটেন করবেন, তখন কিন্তু আপনার বিজনেসে সফলতা কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে আমি একটা মুভি দেখছিলাম আপনার মেড ইন চায়না। আপনি যখন কোনো কিছু বিক্রি করবেন তো সেটা এমন কাউকে বিক্রি করতে হবে, মানে এখানে তো প্রোডাক্ট বিক্রি করে না, এটা মানুষ বিক্রি করে, যাকে বলে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। যেমন ধরেন সাকিব আল হাসান, সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশের অনেক বড় একটা ব্র্যান্ড, বা এরকম আরো অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা আপনার বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন করে থাকে, তো তারা হচ্ছে ইনফ্লুয়েন্সার। তো তাদেরকে মাধ্যমে দিয়ে যদি আপনি কোনো প্রোডাক্টের অ্যাড করেন, তাহলে হচ্ছে তাদের যে অডিয়েন্স আছে বা যারা কাস্টমার বা কনজিউমার যারাই থাকুক, তাদের মধ্যে একটা ট্রাস্ট ফ্যাক্টর বেশি কাজ করে যে এইরকম একটা মানুষ যখন এই প্রোডাক্টটা হাতে নিয়েছে বা তার মানে এই প্রোডাক্টটা ভালো, এই জায়গা থেকে তখন সেল বাড়ে। তো আপনি যখন বিজনেসের শুরুতে হুট করে তো এরকম লেভেলের ইনফ্লুয়েন্সার পাবেন না, এট ফার্স্ট আপনাকে ছোট লেভেলের ইনফ্লুয়েন্সার অথবা আপনি নিজেই আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারেন।
ইনফ্লুয়েন্সার ছাড়া। তবে যখন আপনার বিজনেস বড় হবে তখন চাইলে আপনি বিভিন্ন ইনফ্লুয়েন্সার হায়ার করে আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারেন। ভিডিওটি আমি শেষ করব, তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু করব হতাশ হয়ে যাই, বা আমরা যখন কোনো মোটিভেশনাল ভিডিও দেখি, মনের খারাপ লাগা থেকে হোক বা নিজেকে বড় করার জায়গা থেকে হোক, যে আমি অনেক সাকসেস হব লাইফে বা আমি অনেক কিছু করব, এরকম জায়গা থেকে যখন আমি কোনো মোটিভেশনাল ভিডিও দেখি বা কোনো মোটিভেশনাল বড় কোনো মানুষকে দেখি, তখন মনের অগোচরে আমরা তার মতো হতে চাই যে আমি এই লোকটার মতো হব। কিন্তু আপনি যদি তার মতো হতে চান আর যদি আপনি তার কাছে যেতে চান, তাহলে কিন্তু সেটা আপনি করতে পারবেন না। যদিও যান, আপনার টাকার বলে আপনি হয়তো জেগে যেতে পারলেন যে আপনার কাছে টাকা আছে তাকে রিচ করার, আপনি তাকে টাকা দিয়ে রিচ করলেন। আপনি গেলে হবে কি যে উনি তো অনেক বড় একটা মাপের মেন্টর বা অনেক বড় মেন্টর, ওনাদের হাতে অনেক সময় কম, ওনাদের প্রতি সেকেন্ডের হিসাব মানে ওনারা ক্যালকুলেশন করে। যখন আপনার প্রবলেম নিয়ে যাবেন তখন ওনারা আপনাকে জাস্ট কিছু কথা বলেই আপনার চ্যাপ্টার ক্লোজ করে দিবে। এটাই স্বাভাবিক, কারণ তাদের সময়ের মূল্য অনেক আর আপনি বোঝেন কম। বিজনেস কি বলে আপনি শুরু করছেন, বিজনেসের শুরুতেই কিন্তু আপনি আহামরি কিছু বিজনেস বুঝবেন না। আপনি যখন একটা জিনিস শুরু করবেন আস্তে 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 কিন্তু আপনি বুঝবেন বিজনেসের টার্ম, কাস্টমার কিভাবে ম্যানেজ করতে হয়, এই সব জিনিসগুলো আপনি যখন কোনো মেন্টরের কাছে যাবেন তখন ওনারা আপনাকে এমনভাবে বলবে, বড় মাপের মেন্টর যারা, আপনি সব কিন্তু বুঝতে পারবেন না, আর তাদেরকে বারবার প্রশ্ন করারও সাহস আপনার হবে না, কারণ তারা অনেক বড় মাপের মেন্টর। কিন্তু আপনি যদি আপনার চাইতে জাস্ট এক দুই ধাপ আগে যারা আছে তাদেরকে যদি ফলো করেন বা তাদের কাছে যদি যান কোনো মেন্টরিং নিতে বা তাদের কাছে যদি কোনো পরামর্শ নিতে যান, সেক্ষেত্রে তারা যে পরামর্শ দিবে সেটা আপনার অনেক ভালো পরামর্শ দিবে। কি জন্য আমি এই কথা বলছি? কারণ তাদের কাছে অনেক সময় আছে আপনাকে বোঝানোর মতো, তারা অনেক সহজ ভাষায় বোঝাবে, কারণ তারা ইমিডিয়েট আপনার স্টেজ পার করে আসছে। তারা খুব সুন্দর করে আপনাকে বোঝাবে যে আপনাকে কিভাবে তাদের জায়গায় আসতে হয়। একদম হাই লেভেলের মেন্টরকে যখন আপনি ফলো করবেন বা হাই লেভেলের মেন্টরের কাছে যখন আপনি যাবেন, তার কথা, তার স্টাইল, তার সবকিছু দেখে হয়তো আপনার ভালো লাগবে, কিন্তু আপনার যে কাজের জন্য যাবেন সেই কাজটা বাদ দিয়ে বাকি সবগুলো হবে। এই কারণে বিজনেস সাধনার জিনিস, ধৈর্য সহকারে আপনাকে সামনের দিকে আগাইতে হবে। আজকে যে তিনটা স্টেপ আমি আপনাদের বলেছি, এই তিনটা স্টেপ মেনটেন করে যদি আপনি বিজনেসটা স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনার জন্য রইল শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ আপনার মাধ্যমে অন্য কেউ উপকৃত হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।